শাহেদ মিনিটের মাথায় দুইটা করে কল দিচ্ছে, জলদি একটা অটোতে করে ক্যাম্পাসের মেইন গেটে আয়, কোথাও থামিস। শুক্রবার 4:30টায় এসে আমি পৌঁছালাম গোপালগঞ্জ ঘোনাপাড়া। থমথমে পরিবেশ, এই অবস্থায় গোপালগঞ্জ আসাটা কি ঠিক হলো? কারফিউয়ের সময় দফায় দফায় বৃদ্ধি করা হচ্ছে, রাস্তায় পুলিশ সেনাবাহিনীর সাজোয়া যান। গত 2-3 দিন ধরে শাহেদের সাথে গোপালগঞ্জ যাওয়ার বিষয়ে কথা হচ্ছিল, এর মধ্যেই কারফিউ চলে আসে। গত রাতে ফাইনালি সিদ্ধান্ত নিলাম গোপালগঞ্জ যাচ্ছি। 10টায় ঘুম থেকে উঠে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা করলাম। বাড্ডা থেকে 11:30-এ গোপালগঞ্জের উদ্দেশ্যে বাস যাত্রা শুরু করে। ঢাকার যানজট আর কোলাহল ছেড়ে আমরা এগিয়ে চলেছি। রাস্তার ধারে প্রতি মুহূর্তে দৃশ্য পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আমরা ছুটে চলেছি। ব্লাস্টের একটা শব্দ হলো, শুনে ভাবলাম কেউ ককটেল মারলো কিনা আমাদের বাসে। না, কেউ ককটেল মারে নাই, ব্লাস্ট হয়েছে আমাদের টায়ার। গাড়ি সহ আমরা এখন রাস্তার মধ্যে থেমে আছি। এদিকে কল দেওয়া হচ্ছে এক্সট্রা টায়ারের জন্য। টায়ার বিস্ফোরণ হওয়ার 1 ঘন্টা পরে অন্য একটা টায়ার দিয়ে যায় এনআরই আর একটা বাস। সব মিলিয়ে এখানে আমাদের সময় লাগে 1.5-2 ঘন্টা। এই জায়গাটার নাম হাসাড়া, যেটা মাওয়া থেকে খুব কাছাকাছি। একদম মাওয়ায় যেয়ে যদি ঘটনাটা ঘটতো তাহলে ভালো হতো। অনিষ্টে ইষ্ট খুঁজে পাওয়ার মতো। It's okay, life থেকে 2 ঘন্টা সুন্দরভাবে চলে গেল। জায়গাটা চমৎকার। এই 2 ঘন্টা বাসের মধ্যে বসে থাকা যায় না, তাই বের হয়ে আশেপাশে 2-1 কিলোমিটার যতদূর হেঁটে যাওয়া যায় ঘুরে দেখলাম। পরে যে বাস পর্যন্ত ফিরতে হয়েছে অটোতে, অ্যান্ড ফেরার পরেও আমাদের এক্সট্রা আধা ঘন্টা সময় লাগছে। ফুল ছিঁড়ে কাউকে দিব এমন মানুষ নাই জন্য ফুলের সাথে আমার সম্পর্ক ভালো। দেখুন কিরকম মাথা নেড়ে নেড়ে সম্মতি দিচ্ছে। সব শেষ হলে আমাদের যাত্রা আবারও রিস্টার্ট হয়। I guess Padma সেতু থেকে আমরা খুব বেশি দূরে নাই এখন। ও আসলে আমি পদ্মা সেতুতে এর আগে কখনো আসি নাই, এটাই আমার ফার্স্ট টাইম। যেইটা উদ্বোধন করা হয়েছিল 2022 সালের 25 জুন। এখন যা আমার অনুভূত হচ্ছে, আপা নাই, আপার বানানো সেতু দিয়ে আপার বাড়ি যাচ্ছি, বড়ই আরাম পাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ। এই সেতু নির্মাণের ব্যয় যা ধরা হইছে, এতগুলো টাকা পাইলে যে কেউ 2-3টা সেতু বানায় ফেলতো। অ্যাটলিস্ট এটা হইছে তো আলহামদুলিল্লাহ। আজকে আকাশ পরিষ্কার, আমরা ছুটে চলেছি প্রতি ঘন্টায় 80 কিলোমিটার বেগে। মনে মনে একটা গান ভীষণভাবে বাজতেছে, সেটা হইল আকাশের ওই নীলে ভাবছি যাব চলে। বাড়াবাড়ি হয়ে গেল না? মুকসুদপুরে এসে যাত্রা বিরতি 30 মিনিট, যেটা বেড়ে গিয়ে 35-এ শেষ হয়। বিরতি শেষ হলে বাস ঘুরিয়ে এক টানে এক টানে পৌঁছালাম গোপালগঞ্জ ঘোনাপাড়া। বাস থেকে নামলাম, শাহেদ কল দিল, রিসিভ না করে আমি কয়েক মিনিট এখানে হাঁটাহাঁটি করলাম। শাহেদ মিনিটের মাথায় দুইটা করে কল দিচ্ছে, জলদি একটা অটোতে করে ক্যাম্পাসের মেইন গেটে আয়, কোথাও থামিস না। আমিও আর দেরি না করে উঠে পড়লাম অটোতে। আমাকে রিসিভ করার জন্য শাহেদ ক্যাম্পাসের মেইন গেটে দাঁড়িয়ে আছে। ঢুকে পড়লাম ক্যাম্পাসে, এখন আমরা নিরাপদ। শেখ রাসেল হলের থার্ড ফ্লোরে থাকে শাহেদ। এখানে যায় ফ্রেশ হইলাম। আমি আগে থেকেই জানতাম ফুটবল খেলা টেলা হবে, তাই 2 কোয়ার্টার একটা সাথে নিয়ে আসছিলাম, যেটা পরে ফুটবলের মাঠে নামলাম, সবার সাথে পরিচিত হলাম। কিছুক্ষণ খেলার পরে আমি আর পারছিলাম না, আমি ভীষণ ক্লান্ত। আমার এই অবস্থার কারণে পরে যাই আমি গোলকিপার হলাম। খেলা শেষ হলো সন্ধ্যায়। আমার চাপাচাপিতে সবাই ক্যাম্পাসের লেকে যেয়ে গোসল করলাম।
এই লেকে সাধারণত কেউ গোসল করে না, পদ্ম পাতার কাঁটা আর চুলকানির কারণে।
আস্তে করে দেখলাম।